জীবন তো একটাই, জীবনের প্রশান্তিটাকে নতুন করে ফিরে পেতে এইরকম জায়গার কোনো বিকল্প নাই।
বাচ্চা মেয়েটাকে নিয়ে জামাই বউ দুইজন মিলে চলে আসছি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। আপনারা যারা একা আসতে ভয় পাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে।
প্রপারলি
সেফ বোটের ডিটেলস বলবো, সাথে খাবার দাবারের তো তুলনাই নাই। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমরা।
আগের ভিডিওতে বলেছিলাম না, আমার মন ভালো করার জন্য আমার জামাই সারপ্রাইজ প্ল্যান করেছে, এটাই হচ্ছে তার সারপ্রাইজ।
ব্যাগপত্র গুছিয়ে তিনজন মিলে বের হয়ে পড়েছি। আমার মেয়েটা কিন্তু অনেক ছোট, এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নাই, কজ আমরা বেস্ট একটা বোট বুকিং করেছি। বাই the way, আমরা কিন্তু স্লিপিং বাসে সুনামগঞ্জ যাচ্ছি। গাড়িতে উঠে লম্বা একটা ঘুম দিয়েছিলাম, এন্ড ঘুম থেকে উঠে হাওরের সুন্দর দৃশ্যটা দেখে মনটা একদম টাটকা হয়ে গেল। গাড়ি থেকে নেমে 5 মিনিটের মধ্যেই চলে এসেছি আমাদের বোটে। আমাদের বোটের নাম ছিল বজরা হাউস বোট। এটা হচ্ছে আমাদের হাওরের বাড়ির ছোট একটা রুম। ভাই কি বলবো, বজরা হাউস বোটের সার্ভিস দেখে আমি নিজেই মুগ্ধ হয়ে গিয়েছি, আর খাবারগুলো তো জাস্ট প্রেমে পড়ে গিয়েছি। বোটে আসার সাথে সাথে আমাদের welcome drinks দেওয়া হয়, প্রতিটা মুহূর্ত যেন খাওয়ার উপরেই ছিলাম। মজার ব্যাপার হচ্ছে আমাদের মতো এই বোটে সবাই সিঙ্গেল কাপল ছিল। বজরা হাউস বোটের কিন্তু 10টা বোট টাঙ্গুয়ার হাওর আছে। সো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো প্রাইসের রুম বুকিং করে নিতে পারেন বজরা হাউস বোট থেকে। আমার কাছে তো এই হাউস বোটটা বেস্ট লেগেছে, বিশেষ করে ছাদের অংশটা আমাকে বারবার মুগ্ধ করছিল। বিশেষ করে আমার মতো যারা ছবি ভিডিও করতে পছন্দ করেন এবং খেতে তো আরো বেশি পছন্দ করেন, তাদের জন্য এই বোটটা একদম পারফেক্ট। আমার মেয়েটা এখানে এসে এত বেশি খুশি মাশাআল্লাহ, ওই খুশি দেখে আমি আরো বেশি হ্যাপি ফিল করতেছিলাম। বিশ্বাস করেন, জীবনে অনেক জায়গায় ঘুরেছি, দেশের বাইরেও ঘুরেছি, বাট এইরকম প্রশান্তি আমি কোথাও পাই নাই। টাঙ্গুয়ার হাওর আসলে আপনারা একসাথে অনেক কিছু দেখতে পারবেন। আচ্ছা, চায়ের কথা তো না বললেই নয়, আমি আজকে সারাদিনে যে কত কাপ চা খেয়েছি গুনেও শেষ করতে পারবো না। বোটে যতক্ষণ থাকবেন দুধ চা, রং চা, যেইটা ইচ্ছা আনলিমিটেড খেতে পারবেন, এটা নিয়ে কোনো না নাই। জীবনে আছে কি বলেন, সব দুঃখ কষ্ট ছুঁড়ে ফেলে একবার চলে আসেন না টাঙ্গুয়ার হাওরের মতো সুন্দর একটা জায়গায়, সুন্দর একটা বোটে। বিশ্বাস করেন, জীবনটাকে নতুন করে চিনতে পারবেন, নতুন করে শুরু করতে পারবেন।
বেঁচে থাকার ইচ্ছাটাই তীব্র বেড়ে যাবে। বকবক করতে করতে কিন্তু আমরা ওয়াচ টাওয়ারে চলে এসেছি। এখানে ভাসমান দোকান থেকে সায়রাকে মজা কিনে দিলাম। এখন আমরা সবাই হাওরের পানিতে গা ভেজাবো। প্রত্যেকটা জায়গা এত বেশি সুন্দর, শুধু ওয়াচ টাওয়ার না, দেখার মতো টাঙ্গুয়ার হাওরে আরো অনেকগুলো জায়গা আছে। ঝর্ণা, পাহাড়, মেঘ কি নেই এইখানে, সবকিছুই কিন্তু ভিডিওতে থাকবে। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন এন্ড ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এবং যারা মনে মনে আসতে চাচ্ছেন কিন্তু সাহস পাচ্ছেন না, তারা অবশ্যই প্রিয় মানুষকে শেয়ার করে ভিডিওটা দেখাবেন। সেফটি নিয়ে ভয় পাওয়ার তো কোনো দরকার নাই, জাস্ট ভালো একটা বোট চুজ করবেন, বাকিটা ওনাদের দায়িত্ব। আমরাও তো বাচ্চা নিয়ে চলে আসছি,
আমার মেয়েটা এখানে এসে কি পরিমাণ এনজয় করছে সেটা ভিডিও দেখে বুঝতেই পাচ্ছেন। দেন আমরা লাঞ্চটা কমপ্লিট করে নিই। বজরা হাউস বোটকে অনেক অনেক thanks এত ভালো ভালো এত মজাদার খাবার প্রোভাইড করার জন্য।
এখন আমরা বোট থেকে নেমে তিনটা স্পট ঘুরবো, ঝর্ণা, লাকমাছড়া অ্যান্ড নীলাদ্রি লেক। এটা হচ্ছে নীলাদ্রি লেক। আমি সুন্দর নীল একটা শাড়ি পরেছি। নীলাদ্রি লেক পাহাড়গুলো এত বেশি সুন্দর, খালি চোখে না দেখলে বুঝতেই পারবেন না। আমাকে তো বারবার ইন্ডিয়ার ভাইব দিচ্ছিল। নীলাদ্রি লেক পুরোটা ঘুরে একটা অটো নিয়ে চলে আসি ঝর্ণার কাছে। আমার মেয়েটা তো ভীষণ খুশি। এখানে আমি থপাস করে পড়ে গিয়েছিলাম, সেই ভিডিওটা এখানে নাই। যাক, ব্যাপার না, ঝর্ণা দেখা শেষ করে সেম অটো দিয়ে চলে আসি লাকমাছড়া। এটা অনেক বেশি ভালো লাগছে, মনে হচ্ছিল ইন্ডিয়া আছি নাকি বাংলাদেশে আছি, এটা নিয়ে অনেক বেশি কনফিউজড ফিল হচ্ছিল আমার। ছোট একটা সাইনবোর্ড, এক পাশে আমি আরেক পাশে ইন্ডিয়া, ফিলটা কেমন হয় বলেন তো? ইচ্ছে করছিল দৌড়ে ইন্ডিয়ার ভেতরে ঢুকে যাই, বাট এখানে বর্ডার গার্ড ছিল, এর জন্য একটু ভয়ও পাচ্ছিলাম, যদি গুলি করে দেয় তাহলে তো আমি এখানেই শেষ। যাই হোক, শাড়ি পরেই পানিতে নেমে গিয়েছি। আমি আমার মেয়ে দুইজন মিলে সন্ধ্যা পর্যন্ত অনেক মজা করেছি। দেন আবারও বোটে চলে আসি। রাতের বেলায় বোটটা দেখতে আরো বেশি সুন্দর ছিল। তার চাইতেও মজার ব্যাপার হচ্ছে আজকে রাতের খাবারগুলো অনেক বেশি মজা। মাছ ভর্তা, সবজি, হাঁসের মাংস, ডাউল, সাথে কোল্ড ড্রিঙ্কসও ছিল অ্যান্ড সব শেষে ছিল অনেকগুলো মিষ্টি। মিষ্টিগুলো অনেক বেশি মজা ছিল, সেটার ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। অ্যান্ড নেক্সট ভিডিওতে কিন্তু টাঙ্গুয়ার হাওরের বাকি জায়গাগুলো দেখাবো, যেগুলো আরো বেশি সুন্দর। সবাই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।